Hello everyone, welcome back to my channel. Please সবাই একটা লাইক করে দিও। যারা নতুন বন্ধু রয়েছে তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আমার পাশে থেকে যেও। যারা ফেসবুক থেকে দেখছো অবশ্যই ফলো করে দিও। পছন্দ হলে তবে ফলো করবে, যারা পছন্দ করো না তারা ওয়াচ করো না, ফলো করো না, কিছুই করো না, আমি খুশি হব। আর আজকে তোমাদের সঙ্গে শেয়ার করতে চলে এসেছি, এই যে প্যাকেটটা দেখেছো, দেখতে পাচ্ছ বন্ধুরা, এর মধ্যে কিছু একটা জিনিস আছে। তোমাদের তার আগে বলি, আমার দুর্গাপুজোর শপিং ভিডিও তোমরা দেখে নিয়েছো, আমি দুর্গাপুজোয় কী শাড়ি নিয়েছি সেটাও দেখেছো, কিন্তু আনফর্চুনেটলি একটা কারণবশত, একটা কারণকে আমি বলেই দিই, আসলে কি হয়েছে, ওই শাড়িটা যখন আমি দোকান থেকে পারচেস করেছিলাম তখন আমি দেখে নিইনি যে শাড়িটায় ব্লাউজ পিস নেই, আর আমি ম্যাচিং পরতে বেশি পছন্দ করি, তাই ব্লাউজ পিস ছাড়া শাড়ি আমি রাখতে চাইনি, কিন্তু শাড়িটা দুর্দান্ত ছিল। এখন যে শাড়িটা তোমাদের সঙ্গে দেখাবো, মানে এক্সচেঞ্জ করে যে শাড়িটা এনেছি, এটা ততটা ভালো লাগবে না, কারণ আগেরটা সেই মানে একটা অন্যরকম, বেশ কালার কম্বিনেশনটাও দারুণ ছিল। আর এখন এই শাড়িটার কালারটা তোমরা বলতেই পারো আমি কালো মানুষ কেন ওটা চুজ করলাম, কিন্তু কিছু করার ছিল না। আমার ওই শাড়িটাকে রিটার্ন করে আমার এটাই বেশি ভালো লেগেছে, তাই আমি এটা এনেছি। চলো আর কথা বলবো না, এবার দেখিয়ে দিই। এবার যে শাড়িটা এনেছি সেটা রয়েছে ডুয়াল টোনের শাড়ি। এই রয়েছে সায়া আর এই রয়েছে আমার শাড়ি। চলো দেখে নাও, এই যে এটা কাঞ্জিভরম সিল্ক রয়েছে, বেশ সুন্দর শাড়িটা, আমার তো ভীষণ পছন্দ হয়েছে। ওটা যখন এক্সচেঞ্জ করতে গিয়েছি তখন আমি শুধু একটা কথাই ভাবছি, আমি কি শাড়ি নেব, কিন্তু দোকানে আমাকে এত শাড়ি দেখিয়েছে, এত শাড়ি দেখিয়েছে, আর কাস্টমারও প্রচুর ছিল, তারা দেখছে আমার যেন চোখ তাদের দেখার দিকেই যাচ্ছে, মানে তাদের যেগুলো দেখাচ্ছে সেগুলোর দিকেই যাচ্ছে। লাস্টে আমি ডিসাইড করলাম না, আমি এইটা নিয়ে নিই, মানে হঠাৎ করে দিল, সঙ্গে সঙ্গে আমি আটকে গেলাম এইটাই। দেখো কালারটা ততটা বোঝা যাচ্ছে না রিয়েলিটিতে, কিন্তু এতটা মানে এরকম কালার নয়, আরও উজ্জ্বল, আর এটা অন্য শেড লাগছে। আসলে কি হচ্ছে, পার্পেল আর রেডের কম্বিনেশনে রয়েছে, যার জন্য কিন্তু দেখো কালারটা ফ্যাকাশে লাগছে, আর পাড়টা রয়েছে একদম ইয়েলো কালারের। সব থেকে বেশি ভালো লেগেছে শাড়িটা এত হালকা, এত লাইট ওয়েট না। আর দেখো এবার দেখে বুঝে নাও আমি কেন এই শাড়িটা এনেছি। কাঞ্জিভরম হতে পারে, কিন্তু এত লাইট ওয়েট, এত পাতলা, এত হালকা, মানে আমার ভীষণ ভালো লেগেছে। আসলে রেঞ্জ যত উপরে উঠবে ততই ভেতরে কাপড়ের কোয়ালিটি একটু অন্যরকম হবে, সবাই জানি। দেখো কুচিটা তো একই রয়েছে, মানে আমি কিন্তু ওই পাটলি পাল্লু আনিনি, পাটলি পাল্লু বলে তো, হ্যাঁ পাটলি পাল্লু বলে না, আমি যদি ভুল বলে থাকি তোমরা একটু সংশোধন করে দিও, কারণ শাড়ি সম্পর্কে আমার অতটা জ্ঞান নেই। যা জ্ঞান আছে আমি আমার মায়ের থেকেই শুনি। আমার মা প্রচণ্ড পরিমাণে সিটিভিএন চ্যানেলে শাড়ির প্রোগ্রামগুলো দেখে আর বলে এটা ওই শাড়ি, ওটা ওই শাড়ি, এবার পুজো এই শাড়ি উঠেছে, যেগুলো আমি জানি না সেগুলো আমার মা জানে, বুঝতে পারছো? মানে আমি কোথায় এই মডার্ন দুনিয়ার মেয়ে হয়ে আমি শাড়ি সম্পর্কে, কোনো ড্রেস সম্পর্কে আমার কোনো বেসিক কনসেপ্ট নেই। আমার মা সেগুলো আমাকে বলে, জানিস তো এবার পুজোয় এই উঠেছে, এই শাড়ি উঠেছে বা এই ড্রেস উঠেছে মেয়েদের। মানে আমার মা পুরো একদম নখদর্পণে রাখে, মানে আমার মা শাড়িতে ভীষণ আটকায়।
আমি শাড়িতে আটকাই ঠিকই, কিন্তু শাড়ি কম পরা হয়, মানে বছরে একটা কিনি, এই পুজো উপলক্ষে একটা কিনবো, আর একটু মানানসই বা মনের মতন কিনি। মানানসই বলতে কি, ওই যে বললাম সবাই বলবে কালারটা আমাকে মানায়নি, তবুও কিনেছি, আমার পছন্দ হয়েছে তাই কিনেছি। আমার খুব ভালো লেগেছে, ভীষণ সুন্দর শাড়িটা। আঁচলটার মধ্যে মানে ইয়েলো কালারের মধ্যে আবার ইয়েলো কালারের জরির ওয়ার্ক রয়েছে, তো যেটা ক্যামেরায় ফুটে উঠছে না, ক্যামেরায় ফুটে উঠছে না, বাট রিয়েলিটিতে কিন্তু অনেক বোঝা যাচ্ছে বেশি ফুটেছে। এখন সমস্যা হলো যে কালার ক্যামেরায় কিছুই বোঝা যায় না, যেমন ফর্সা মানুষকে আরও ফর্সা করে, আর কালো মানুষকে তো সুন্দরী ফর্সা বানিয়ে দেয় আমাদের এই ক্যামেরাগুলো। তাই কিছু করার নেই, রিয়েল যে কালার বা রিয়েল কোনো কিছুই আজকাল ক্যামেরায় ধরা পড়ে না। আর এবছর পুজোয় ডুয়াল টোন উঠেছে। আমি আমার শাশুড়ির জন্য, আমার মায়ের জন্য যে শাড়ি নিয়েছি সেগুলো ডুয়াল টোনের রয়েছে। আর কি বলবো, আমার মা নেভা নেভা শাড়ি পরতে পছন্দ করে, যার জন্য কিন্তু এই শাড়িটা নেওয়া হয়েছে। তোমাদের দাদাভাই দুই মায়ের শাড়ি পছন্দ করেছে। আর আমার শাশুড়ির শাড়িটা তো দেখেছো, আমার শাশুড়ির শাড়িটা আমার ভীষণ ভালো লেগেছে। আমার শাশুড়ি একটু কালারফুল পছন্দ করে, তার ছেলে বললো এটা মায়ের জন্য নাও, আর এইটা তোমার মায়ের জন্য নাও, মানে একটু নেভা নেভা যেটা। তা আমার এই শাড়িটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশানে জানিও। আমি চাই খারাপ খারাপ কমেন্ট আসুক, কারণ যত খারাপ কমেন্ট আসবে আমি তত ইন্সপায়ার হব ভিডিও করতে। যত সবাই আমাকে নিয়ে কটু কথা বলবে, দেখো কতটা নরম, যত সবাই আমাকে নিয়ে কটু কথা বলবে তত আমি যেন ইন্সপিরেশনটা বেশি পাই। তাই তোমরা আমাকে নিয়ে কটু কথা বলতে থাকো, আমি এইভাবে ইন্সপায়ার হয়ে ভিডিও করতে থাকি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর এইভাবে আমাকে একটু ঘৃণা ভালোবাসা যারা যেটা পারবে অবশ্যই করে যেও। Tata, bye bye.